মোশন সেন্সর পেয়ে যাচ্ছেন। একটা প্রেস করব, আলুটা দেখছেন ভাই, প্রচুর আলু না? দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। অন্ধকার করে দিছি জ্বলে গেছে, আলুতে আসলে চার্জ নিতেছে, অন্ধকার করে দিছি জ্বলে গেছে। মাত্র 1100 টাকার মধ্যে এটা নিতে পারবেন। সব ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে আরো একটা কালেকশন, যাদের বাচ্চাদের পড়ার টেবিলের জন্য সোলার সিস্টেম লাইট প্রয়োজন, তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। প্রাইস মাত্র 500 টাকার মধ্যে, এক টাকাও কারেন্ট বিল খরচ হচ্ছে না, সোলার সিস্টেম আধুনিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই যে আরো একটা ভাইরাল কালেকশন ভাই, একটা প্রেস করবো, দেখেন সাউন্ডটা দেখেন না, লাইট জ্বলছে ভাই, লাইট জ্বলছে, সাথে সিগন্যালটা দেখেন, পুলিশ এসে গেছে, মানে পুলিশের মতো সিগন্যাল দিবে।
জি। আরে ভাই, একটি পুলিশের সিগন্যাল। হ্যাঁ,
সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল খরচ হবে না। জাস্ট আপনার বাসা বাড়ির নিরাপত্তার জন্য ইউজ করতে পারেন। হঠাৎ আপনার বাসা বাড়ির সামনে কেউ আসছে, কি করবেন? কেউ দেখতেছে না, অন্ধকারের মধ্যে এটা লাইটে আলো জ্বলে যাবে, পাশাপাশি সিগন্যাল দিবে। চুরের মতো যারা চুরি করতে আসছে দৌড়ের উপরে পালাবে, ভাববে পুলিশ এসে গেছে, পালাই পালাই, দৌড়ের উপরে থাকবে। এই প্রোডাক্টটা মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না, সেন্সর মোশন লাইট, এটা কিন্তু সেন্সর মোশন লাইট তো আছে। খুব সুন্দর প্রিন্টার, এটার মধ্যে কিন্তু এখানে কালিও আছে, এই যে দেখেন এখানে রুল আছে, এন্ড হচ্ছে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন, লেখা প্রিন্ট করতে পারবেন, অ্যাপসের সাথে কানেক্ট করে দারুণ একটা প্রিন্টার পেয়ে যাচ্ছেন, রিচার্জেবল সিস্টেম। প্রাইস পড়বে মাত্র 1500 টাকার মধ্যে। ভাই অনেক কালেকশন দেখালাম, লাইটের কিছু কালেকশন দেখায়। আমাদের যে লাইটগুলো আছে, এই যে দেখেন একদম রাতকে দিন বানিয়ে ফেলবে, রাতকে দিন বানিয়ে ফেলবে, এত সুন্দর লাইট, রাতকে দিন বানিয়ে ফেলবে। প্রচন্ড আলো থাকবে, প্রচুর, একদম কক্সবাজার থেকে লাইট মারবেন সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যাবে, এত পরিমাণে আলো। এটা প্রাইসটা মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন। আলোটার পাওয়ারটা দেখেন, লো মোড আছে, এখানে মিডিয়াম মোড, হাই মোড আছে, আপার ডিপার অপশন, বিভিন্ন অপশন পাচ্ছেন, মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন। জুম ইন জুম আউটের মধ্যে আরো বেশ কয়েকটা কালেকশন দেখাবো। এটা নিউ আসছে একদম, দেখেন আলুটা প্রচুর থাকবে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, এই পাশে মোবাইল চার্জ দিতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। লো মোড, এখানে আপার মোড, বিভিন্ন অপশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা প্রাইসটা মাত্র 2000 টাকা। এই যে একটা বড় টর্চ লাইট দেখাচ্ছি, এটার প্রাইসটা পড়তেছে মাত্র আজকের অফার প্রাইস কত দিব? মাত্র 1500 টাকা।
কত দেবেন ভাই? দিয়ে দেন, কমাই দেন।
1500 টাকার মধ্যে, 1500 টাকার মধ্যে নিতে পারবেন। এটাও নিতে পারবেন 1500 টাকার মধ্যে। এটা 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। জিপাসের আলু থাকবে 2 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, 1.5-2 কিলোমিটার পর্যন্ত যাবে। এই যে জুম ইন জুম আউটের মধ্যে একটা নতুন কালেকশন আসছে, খুবই সুন্দর। এখানে আলুটা দিবে খুব সুন্দর, এখানেও আলু পাচ্ছেন, আবার কিন্তু এই পাশেও আলুটা থাকতেছে। এটাও জুম ইন জুম আউট পাচ্ছেন, জুম ইন জুম আউট। আলুটা দেখেন না কি পরিমাণে ছড়াচ্ছে। প্রাইস পড়বে মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার মধ্যে লো, হাই, মিডিয়াম বিভিন্ন অপশনগুলো পেয়ে যাচ্ছেন। সাথে এই প্রোডাক্টটা ভাইরাল একটা কালেকশন দেখেন, made in Japan, made in Japan লেখা। এই পাশে জুম ইন জুম আউট পেয়ে যাচ্ছেন 20,000 এমএস এর, 20,000 এমএস এর জুম ইন জুম আউট সহকারে এই প্রোডাক্টটা মাত্র আমাদের কাছ থেকে 1250 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
তারপর যেটা দেখাবো, এই প্রোডাক্টটা 2000 টাকার মধ্যে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, এটা ডিজিটাল ডিসপ্লে আছে, চার্জ ব্যাকআপ কতক্ষণ সবকিছু দেখাবে। এন্ড ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এন্ড তারপর যেটা দেখাবো, মাত্র 1500 টাকা বাজেট যাদের, তারা চাইলে এটা দেখতে পারেন। একই সাথে কিন্তু এখানে লাইটের কাজ করতেছে, এখানে দেখেন আপার ডিপার আছে, বিভিন্ন অপশন পাচ্ছেন। এই পাশে কিন্তু এটা জুম ইন জুম আউটের কাজ করতেছে। এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তারপর যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, 1000 টাকার মধ্যে একটা লাইট দেখাবো আপনাদের, এটা কিন্তু ফুল পারবেন আমাদের কাছ থেকে। এরপর যেটা দেখাবো, আমাদের কাছে B8 model, খুবই পপুলার, ফুললি ট্রান্সপারেন্ট সহকারে কিন্তু এই স্পিকারটা পেয়ে যাচ্ছেন। সাউন্ডটা শুনেন না, সাউন্ডটা মাথা নষ্ট করে না, এটা ওয়াটারপ্রুফ হবে।
রে ভাই, সাউন্ড কিসের এটা? হ্যাঁ,
এখানে ডিজে একটা সাউন্ড পাবেন, ফুললি ট্রান্সপারেন্ট হবে। এই পাশে আউটপুটটা পেয়ে যাচ্ছেন B8 model, এটা মাত্র 1000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আসমানের চাঁদ এখন থাকবে ঘরের মধ্যে, দেখেন আপনার ঘরে থাকবে আকাশের চাঁদ, খুব সুন্দর কালার হবে। একটা, দুইটা, তিনটা মোড থাকবে এটার মধ্যে, ফুললি টাচ স্ক্রিনে কাজ করবে, রিচার্জেবল সিস্টেম। এটার প্রাইসটা 800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সিসিক্যামেরা আছে আমাদের কাছে। দেখেন বর্তমান সময়ে কিন্তু সিকিউরিটি নিয়ে অনেকেই ভুগতেছেন, অনেকেই সমস্যা আছেন, চোর ডাকাত ছিনতাইকারী অনেক বেড়ে গেছে। আপনারা যারা সিকিউরিটি সমস্যা আছেন, আপনার বাসা বাড়ি, অফিস, প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য এই একটা ডিভাইসে যথেষ্ট। এই সিসিক্যামেরা একটা চোখ আছে এই পাশে, মানে একটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা আছে, এই পাশে টোটাল তিনটা ক্যামেরা সহ ফুললি এখানে লেন্স দেখেন কতগুলো আছে, ফুল এইচডি কোয়ালিটির ফুটেজ পাবেন। উপরের দিকে দেখেন এটা হচ্ছে একটা হোল্ডার, হোল্ডার দিয়ে সেট করে দিবেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 2200 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আইপি সিস্টেম, ডাটা দিয়েও চলবে, আবার হচ্ছে আপনি ওয়াইফাই দিয়েও চালাতে পারবেন। এই পাশে দেখেন স্পিকার আছে, প্রবাসে বসে বাড়ির খবর রাখতে পারেন, বাড়ির কে কোথায় কি করতেছে বা কথা বলতে চাচ্ছেন সবকিছু কিন্তু এই ডিভাইস দিয়ে করতে পারবেন। আর একটা কালেকশন, চমৎকার কালেকশন, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটার প্রাইসটা পড়তেছে 1500 টাকার মধ্যে। এটাও জুম ইন জুম আউট কেজু ব্র্যান্ডের, এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকার মধ্যে। তারপর আরও একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে 1300 টাকার মধ্যে নিতে পারবেন। এটার আলোটাও কিন্তু অনেক, প্রত্যেকটাই জুম ইন জুম আউট। আমরা চেষ্টা করি একটু ছোটোগুলা রাখার জন্য, যেগুলো হচ্ছে সবাই ক্যারি করতে পারেন, পকেটে নিয়ে ঘুরতে পারবেন যে কোনো জায়গায়। জাম্বো লাইট, এই যে made in Japan jumbo light পেয়ে যাচ্ছেন 10,000 এমএস এর, এটা প্রাইসটাও 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আলো থাকবে অনেক, আলো থাকবে অনেক পরিমাণে আলো থাকবে। এটা মাত্র 1200 টাকা। দেখেন গেমে কি অবস্থা, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য এত পরিশ্রম এত কষ্ট করি। এই যে দেখেন আরো একটা আমার সাথে সাথে ঘুরতেছে এআই সিস্টেম। এআই সিস্টেম আমরা কিন্তু আধুনিক অত্যাধুনিক মোবাইল স্ট্যান্ড নিয়ে আসছি। এগুলা কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে ভাই, বড়ও করতে পারবেন ছোটও করতে পারবেন আরো। তো এই প্রোডাক্টটা এআই সিস্টেম আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যেটা গিয়ে মুভ করতেছি সেদিকেই কিন্তু যাচ্ছে। যারা টিকটক করেন, বিভিন্ন ভিডিও করেন, তারা চাইলে একা একা অনেকে শ্যুট করার জন্য কাউকে পান না, আপনারা চাইলে এই স্ট্যান্ডটা নিতে পারেন। আপনার সাথে সাথে ঘুরবে, আপনি যেদিকে যাবেন সেদিকেই মুভ করবে। এআই সিস্টেম এই প্রোডাক্টটা মাত্র 2500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ঘুম চলে আসবে, just wow collection, wow collection ভাই।
ইস, কি যে ফিল, কি যে মজা ভাই!
ভাই কি এটা কি?
এটা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটার যে ফিলটা ভাই। 5 মিনিট, মাত্র 5 মিনিট আপনার মাথার মধ্যে রাখবেন, ঘুম চলে আসবে, একদম গ্যারান্টি দিলাম, ঘুম চলে আসবে। এত সুন্দর কিউট একটা প্রোডাক্ট, মাথায় যখন সারাদিন পরিশ্রম করার পরে আপনি যখন মাথায় 5টা মিনিট রাখবেন আপনার ঘুম চলে আসবে। আর এটার মধ্যে কিন্তু 3টা মোড থাকবে। এখানে সি পোর্টে চার্জিং কেবল আছে, চার্জ দিয়েও চালাতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। মার্কেটে 1400, 1500, 1200 করে সেল করে আমরা 800 টাকায় দিচ্ছি আপনাদের হোলসেল রেট। এই যে আমাদের কাছে আছে, যারা ভাইরাল ফ্যান নিতে চাচ্ছেন 2570 মডেল, এটা একই সাথে কি কি কাজ করে দেখেন। এই পাশে আগে দেখাই ভাই, এটার মধ্যে কয়টা ব্যাটারি?
অনেকগুলো, অনেকগুলো।
6টা ব্যাটারি, 8000 mAh এর ব্যাটারি। কোম্পানি ক্লেম করছে এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে। এই যে প্রেস করবো, অন হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা গিয়ার মোড থাকবে। এখানে মুভিং অপশন পেয়ে যাচ্ছেন, মুভ করতেছে। সাথে আবার কিন্তু লাইট আছে, RGB colour. কত কালার লাগবে ভাই, অনেক কালারের কম্বিনেশনের লাইট পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যদি একটু স্পিডটা দেখাই আপনাদের, দেখেন ঘূর্ণিঝড় চালায় দিবে, ঘূর্ণিঝড় চালায় দিবে। স্পিডটা দেখেন না ভাই, মাথা নষ্ট স্পিড। প্রাইস পড়বে মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। ভাই কালেকশনটা দেখেন না, মাথা নষ্ট কালেকশন। আপনার বাসায় বিদ্যুৎ নাই, কি করবেন? বিদ্যুতের সমস্যা এক মিনিটেই সমাধান, এক মিনিটেই সমাধান। এই যে আলুটা দেখেন, 12 ওয়াটের একটা লাইট পাচ্ছেন, সাথে 18,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, মোবাইল চার্জ দিতে পারবেন। এখানে দেখেন বি পোর্টে চার্জিং কেবল আছে, USB port আছে, মোবাইল চার্জ দেওয়া যাবে। আবার কিন্তু আপনি লাইটের কাজটা করতেছেন, কারেন্ট চলে গেলে ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র এগুলা 550 টাকার মধ্যে নিতে পারবেন। লাইটের সমস্যা, কারেন্ট সমস্যার সমাধান মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, পারবেন। তো এরকম অনেক কালেকশন আছে। এই যে একটা কালেকশন দেখেন, একই সাথে আপনার কাজ করতেছে কি, একই সাথে আপনার মোবাইল স্ট্যান্ডের কাজ করতেছে, সাথে আবার স্পিকার আছে, 360 ডিগ্রি ঘুরবে। এটা চমৎকার একটা কালেকশন, মাত্র 800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ভাই এগুলা তো গেল একটা কালেকশন। এই যে আমাদের কাছে সেন্সর লাইট আছে, রিমোট কন্ট্রোল হোল্ডার আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। রিমোট কন্ট্রোল হোল্ডার, পাশাপাশি সেন্সর হোল্ডার আছে আমাদের কাছে মাত্র 350 টাকার মধ্যে। হোল্ডার ম্যাক্স ওয়ার্ল্ডের আমাদের অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন। মানুষ আসলেই চলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। অ্যান্ড এগুলা হচ্ছে রিমোটের মাধ্যমে আপনি যে কোনো লাইট অন অফ করতে পারবেন, রিমোট দিয়ে কিন্তু ঘরে বসে অফ অন করতে পারবেন। সেন্সর হোল্ডার আছে আমাদের কাছে, লাইট আছে, এটা মাত্র 350 টাকার মধ্যে নিতে পারবেন। জিও ব্র্যান্ডের পকেট রাউটার পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসটা 1500 টাকার মধ্যে, যে কোনো সিম সাপোর্ট করবে। আপনারা যেখানে হচ্ছে ওয়াইফাই এর সমস্যা আছে, নেটওয়ার্কিং এর সমস্যা আছে, আপনারা চাইলে কিন্তু পকেট রাউটারটা ইউজ করতে পারেন, 1500 টাকার মধ্যে নিতে পারবেন। সোলার সিস্টেম সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। অনেকেই চান ভাই, আমাদের অনেকেই কমেন্টস করেন ভাই আমাদের বাসা বাড়িতে ওয়াইফাই নাই, আমাদের কারেন্ট চলে যায়, কি করবো ভাই, সমস্যার সমাধান দেন ভাই। আপনাদের জন্য নিয়ে আসছি solar system CC camera, 4G SIM support করবে। যেখানে ওয়াইফাই নাই সেখানে সিম দিয়ে ডাটা, এই যে অ্যান্টেনা দেওয়া আছে, হাই স্পিড পাবেন। আপনারা কিন্তু দিন রাত 24 ঘন্টা চালাতে পারবেন। দিনের বেলা তো চলবে, রাতের বেলা ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দিন রাত 24 ঘন্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা মাত্র 4500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। সোলার সিস্টেম কিন্তু, হ্যাঁ, আপনারা জেলিফিশ পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা প্রেস করতেছে, অন করে দিচ্ছি, দেখেন লাইটিং ব্যাকগ্রাউন্ডটা কি হইতেছে। এন্ড এটার সাথে স্পিকার পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 1600 টাকার মধ্যে। স্পিকার প্লাস লাইটের একটা দারুণ কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। অনেক কালেকশন এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, ফুল ব্যাকআপ যাবে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। 1 বছরের ওয়ারেন্টি আছে, 6 চোখের। এটা 4000 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলোর সাথে কেবল, ক্লিপ, স্ট্রাকচার যা যা দরকার সব কিছু দিয়ে দিব আমরা। মাত্র 4000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার মধ্যে আবার দুই চোখের আছে, এটা হচ্ছে দুই চোখের, এটা মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন। এটা তিন চোখের পড়বে, এটার প্রাইসটা পড়বে 3500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আলো থাকবে, প্রচুর আলো থাকবে। এগুলো প্রত্যেক যে কালেকশনটা দেখাবো, দেখেন একই সাথে এটা কিন্তু লাইটারে কাজ করতেছে, উপরে কিন্তু ফ্যান চলতেছে। আমরা দেখাচ্ছি, এই যে লাইটারটা আগুন ধরে যাবে কিন্তু, এই যে আগুন ধরছে ভাই, আগুন ধরছে, দেখছেন?
জি ভাই, ধরছে তো ভাই।
এটা দিয়ে গ্যাস লাইটের কাজ করবে। গ্যাস লাইট তো লাগতেছে না, ইলেকট্রিক লাইটার এটা। এটা কিভাবে কাজ করে দেখেন, এই যে প্রেস করবেন, সম্পূর্ণ রিচার্জেবল।
হুম।
এখানে ইউএসবি টাইপ সি পোর্টে চার্জিং কেবল আছে। আর এই পাশে হচ্ছে লাইটের কাজ করতেছে। জাস্ট একটা প্রেস করবো, এই যে বাটনটা 1 2 3, তিনটা মোড আছে, প্রচুর আলো থাকবে। এটা প্রাইসটা নিতেছি মাত্র 600 টাকা। ইলেকট্রিক লাইটার পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে অফার প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 500 টাকা, 500 টাকা করে দিলাম। স্ক্রিনশট নেবেন, এই যে এটা হচ্ছে বক্সটা, স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরও নতুন নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। ইলেকট্রিক সকা, যারা হচ্ছে ইলেকট্রিক সকা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। দেখেন কিভাবে কাজ করে। এই ধরাইছেন, ধরাইছেন ভাই, ধরাই গেছেন।
ভাই, জি ভাই, হ্যাঁ, ভয় পেয়ে গেছে ভাই, ভয় পেয়ে গেছে।
দেখেন ভাই, আপনার সামনে ছিনতাইকারী আসবে তো দূরের কথা, পালায়া যাবে এটা শখটা খেলে। এন্ড ছিনতাইকারী হঠাৎ চলে আসছে, কি করবেন? আপনার কাছে কিচ্ছু নাই, আপনি চাইলে এটা দেন নিজের নিরাপত্তার জন্য ইউজ করতে পারেন। দেখেন এখানে হচ্ছে লাইটের কাজ করতেছে, যেটা রাতের বেলা আপনি চলাচলের জন্য অনেক উপকারী। এন্ড এটার মধ্যে সাইজ আছে, এটা হচ্ছে ছোট সাইজটা 30,000
জি ভাই।
30,000 ভোল্টের, এটা হচ্ছে 30,000 ভোল্টের। এটার মধ্যেও লাইট আছে, এই যে লাইটের পাওয়ারটা কিন্তু অনেক থাকবে। আর এটা হচ্ছে 98,000 ভোল্টের। আর এগুলার মধ্যে আছে আপুদের জন্য, ওগুলাও দেখাচ্ছি। এটা প্রাইসটা পড়তেছে 900 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড়টা 900 টাকায়, এটা হচ্ছে 98,000 ভোল্ট। আর এটা হচ্ছে মাত্র 700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। 30,000 ভোল্টে 700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এগুলা একদম ইউনিক একটা কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকা। যারা Free Fire, PUBG, Call of Duty any game খেলেন, যে কোনো গেম খেলেন, আপনার মোবাইল গরম হবে না কোনো সময়, আপনার মোবাইল একদম বরফের মতো ঠান্ডা থাকবে। এই ডিভাইসটি যখন আপনার ফোনের পিছনে ইউজ করবেন, প্রাইস পড়বে 1500 টাকা। এটার মধ্যে বিভিন্ন ধরনের আছে। এরপর যেটা দেখাবো এগুলো হচ্ছে জিপিএস ট্র্যাকার। আপনার বাচ্চারা স্কুলে গেলে বা বাইরে গেলে আপনারা চিন্তায় থাকেন কোথায় যাচ্ছে, কি করতেছে, আপনারা অনেক চিন্তায় থাকেন, সেজন্য কিন্তু এই ডিভাইসগুলো ইউজ করতে পারেন। আপনার বাচ্চার স্কুল ব্যাগে রেখে দিতে পারেন, পকেটে রেখে দিতে পারেন, আপনার বাচ্চা কখনোই হারাবে না। কারণ দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন। অথবা আপনার শখের বাইকটা রেখে গেছেন, মার্কেটের সামনে রাখছেন, আপনার রাস্তায় রেখে গেছেন, কোনো কাজ করতেছেন, একদম আতঙ্কে থাকেন বাইকটা চুরি হয়ে যায় কোন সময়, চুরের আতঙ্ক থেকে রক্ষা করতে হলে এই ধরনের জিপিএস ট্র্যাকার রাখতে পারেন। গুগল সার্টিফাইড, এমআই টেক বা মিলিটেক নামে পরিচিত অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। প্রাইস পড়বে মাত্র মাত্র 800 টাকা। 800 টাকায় নিতে পারবেন Google certified product. Viral gadget, আমাদের শপের নামে হচ্ছে ভাইরাল গ্যাজেট, বিখ্যাত বাজার.com। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় অবস্থিত। চিনতে যদি অসুবিধা হয় দ্বিতীয় তলায় উঠে বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, ঠিক ওইটার পাশেই কিন্তু আমাদের 104 নাম্বার শপ। এই যে দেখেন, এটা হচ্ছে ভাইরাল আরো একটা সানগ্লাস, খুব সুন্দর স্মার্ট একটা সানগ্লাস পেয়ে যাচ্ছেন। কি আছে এটার মধ্যে দেখাই আপনাদের, বাটনগুলো আছে, এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এটা দিয়ে ব্লুটুথের মাধ্যমে আপনি ফোনের সাথে কানেক্টিং করে কথাও বলতে পারবেন। অ্যান্ড এটা দিয়ে কল ধরা, কল রিসিভ করা এগুলো করতে পারবেন, সাথে গান শুনতে পারবেন, মুভি দেখতে পারবেন, সব কিছু এই সানগ্লাস দিয়ে করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকায় ডিজিটাল সানগ্লাস পেয়ে যাচ্ছেন। ব্লুটুথে আপনার এই যে কেবল দিয়ে মানে স্ক্রু দিয়ে সেট আপ করা যায়। এটার কালারটা দেখেন কত সুন্দর, যেটা খুশি নিতে পারবেন। আর এটা হচ্ছে গেড়ে দিবেন, আর এটা হচ্ছে এই যে রিং টাইপের, এটা আটকায় দেওয়ার জন্য আর কি।
জি
তো এটার মধ্যেও দেখেন কালার হবে, হ্যাঁ, এখানে RGB, এই যে বিভিন্ন কালার আছে RGB-র মধ্যে খুব সুন্দর কালার চেঞ্জ হবে। অ্যান্ড এটার মধ্যে কিন্তু আপনি এই যে ওয়ার্ম কালার পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার, বিভিন্ন কালার, যখন যেটা খুশি আপনার মনের পছন্দ অনুযায়ী দৃশ্যের ওয়েস আপনারা দিতে পারবেন। অন অফ সুইচ আছে, এটার প্রাইসটা পড়তেছে মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন, যেটা খুশি। যে দেখেন কালারটা কি দেখেন, মাথা নষ্ট কালার হবে। অ্যান্ড এটা কিন্তু অন অফ বাটন আছে, অন অফ করতে পারবেন। এই যে একটা ক্লিক করব, অফ হয়ে গেছে, একটা ক্লিক করলে অন হয়ে গেছে। RGB colour আছে, এটার মধ্যে কিন্তু বিভিন্ন মোড আছে, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, বিভিন্ন কালারের কম্বিনেশন আছে। এগুলো আপনার বাসা বাড়ির সামনে, রেস্টুরেন্টের সামনে, বাসা বাড়ির টপ ফ্লোরে, ছাদের উপরে সব জায়গায় সেট আপ করতে পারবেন। দেখতে অনেক সুন্দর, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। সোলার সিস্টেম, সোলারের মাধ্যমে চার্জ হবে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। প্রাইস পড়বে 1800 টাকা, 1800 টাকায় এটা নিতে পারবেন। কালেকশন আছে, বিশেষ করে আপুরা কিন্তু আনসেফে ভুগেন, বাইরে গেলে কি করবেন, হঠাৎ করে ছিনতাইকারী আসলো, আক্রমণ করলো, কি করবেন, তখন আপনারা কিন্তু এটা দিয়ে নিজেদের নিরাপত্তার জন্য ব্যবহার করতে পারবেন।
রে ভাই, ভাই রে ভাই,
দেখেন নিজেদের নিরাপত্তার জন্য এটা ব্যবহার করতে পারেন। সাথে লাইট আছে, টর্চ লাইট, এটা চলাচলের জন্য, রাতের বেলা চলাচলের জন্য কাজ করবে। সাথে এরকম সুন্দর একটা ঢাকনা থাকবে। এটা প্রাইসটা মাত্র 900 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। খুব সুন্দর তিনটা কালার আছে, যেটা নিতে চান স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন একটা প্রেস করছি, এই যে চলতেছে ডিজিটাল বুয়া।
ভাই ডিজিটাল বুয়ের কাজ কি ভাই?
আপনার বাসা বাড়িতে বুয়া থাকে না, কাজ করে না, দেখেন কি করবেন, ব্যাচেলার বাইরে আছেন ইউজ করবেন। এই যে সকল ময়লা কিন্তু তুলে ফেলবে, এভাবে ঘুরে ঘুরে সেন্সর সিস্টেম কাজ করবে, ময়লা তুলে ফেলবে, ধুলাবালি সবকিছু কিন্তু রিমুভ করে দিবে, আপনার বাসায় ধুলাবালি জমবে না। তো এই প্রোডাক্টটি নিতে পারেন। এই যে বুয়াটা কিভাবে কাজ করে, অন অফ সুইচ আছে, সেন্সর সিস্টেম কাজ করতেছে, ঘুরে ঘুরে কিন্তু কাজ করবে। এখানে দেখেন বাটন আছে, এখানে চাকাও দেওয়া আছে। চমৎকার একটা প্রোডাক্ট, একটা প্রেস করলাম অন হয়ে গেছে। ধুলা উঠছে নাকি দেখেন, এই যে ধুলাবালি, ধুলাবালি উঠছে ভাই, মাত্র 1000 টাকার মধ্যে ডিজিটাল বোয়া পেয়ে যাচ্ছেন।
এই যে ধুলো
আপনার বাসায় আর বোয়া লাগবে না এই ডিভাইসটি যখন আপনার বাসায় রাখবেন।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে সব ইউনিক ইউনিক কালেকশন দেখাবো। আমাদের কাছে ভাইরাল সব গ্যাজেট কালেকশনগুলো পেয়ে যাবেন, চায়না থেকে ইনপুট করা প্রোডাক্ট। এই যে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন, যেটা হচ্ছে স্লিপ ম্যাসাজার, বডি ম্যাসাজার নামে পরিচিত, অনেক পপুলার এখন বর্তমানে কিন্তু হিট প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট। আমাদের কাছ থেকে যারা ব্যবসা করতে চাচ্ছেন নিতে পারবেন। যারা এক পিস এক পিস ঘরে বসে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি আপনারা চাইলে নিতে পারবেন। প্রেস করে ধরলাম, আর এটা কিন্তু একদম আধুনিক একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে সেন্সর থাকবে, যেটা কাজ করতেছে, দুর্দান্ত কাজ করবে। দেখেন বডি ম্যাসেজ করতেছে খুব সুন্দরভাবে, হেড ম্যাসেজ করতে পারবেন, এটাতে ঘাড় ম্যাসেজ করতে পারবেন। স্লিপের সময়, ঘুমানোর সময় মাত্র 5 মিনিট এটা দিয়ে যদি আপনি ম্যাসেজ করেন এত আরাম পাবেন, সারাদিনের ক্লান্তি। আপনি অফিস শেষ করে, ব্যবসা প্রতিষ্ঠান শেষ করে যদি 5 মিনিট এটাতে ম্যাসেজ করেন সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। একটা লাইট দেখাচ্ছি, যাদের বাজেটটা কম আছেন তারা চাইলে এটা দেখতে পারেন, যাদের বাজেটটা একটু কম তারা চাইলে এটা দেখবেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন, 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখাইছি, লাস্ট একটা কালেকশন দেখা দিই। আমাদের কাছে গেমিং কালেকশন আছে, এই যে যারা গেমিং লাভার আছেন 5 in 1 combo pack, এই যে 5 in 1 combo pack কি কি আছে এটার মধ্যে বক্সটা খুলে দেখাচ্ছি, স্ক্রিনশট নেবেন। অনেক ভাইরা গেম খেলেন, ফ্রি ফায়ার, পাবজি সব কিছু গেম খেলতে পারবেন এটাতে। খুব দারুণ একটা প্রোডাক্ট। এই যে মাউস প্যাড আছে, এখানে কিবোর্ড পেয়ে যাচ্ছেন, মোবাইল স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, অ্যাডাপ্টার পাচ্ছেন, এই পাশে মাউস পাচ্ছেন, ফুল একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে ড্রোন আছে, এই ড্রোনটা ফাইটার যে ড্রোন, ভাইরাল ড্রোন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকা। তো মোটামুটি অনেক কালেকশন দেখেছি, আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় অবস্থিত। আমাদের শপটা ভিজিট করবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।